শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো সোমবার, আর ঘড়িতে বাজে এখন, মানে ঘড়ির কাঁটা এখন 8:30টার ঘরে, 8:30টাও বাজেনি, 8:25। তা যাই হোক, এখন ওই চা নিয়ে বসেছি, চা খাচ্ছি। আর আজকে হলো খুশির ঈদ, সকলকে ঈদের শুভকামনা জানাই। তা যাই হোক, তা চা খাচ্ছি, দিদি ওইদিকে চা নিয়ে বসেছে, আমিও চা নিয়ে বসেছি। দাঁড়াও, এই যে চা আর বিস্কুট খাচ্ছে, আর দিদি ওই যে ওইদিকে। যাই হোক, তা চলো চাটা খেয়ে নিই। কর্তা এখনো হয়নি, মানে কাজ করে উঠেছে, কিন্তু এখন ওখানে বসে জল খাচ্ছে, তারপরে চা খাবে। চাটা আমাদের খাওয়া যাক। আজকে সকালবেলা টিফিনে রুটি করবি? আজকে হবে রুটি, তাই আমি বলেছি টক দই দিয়ে রুটি খাবো। তো দেখা যাক কি হয় টিফিনে, না হয় দুপুরে কি রান্না হয়, সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। চাটা খেয়ে নি, নাহলে ঠান্ডা হয়ে যাচ্ছে। চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন কর্তা গেল একটু বাজারের দিকে। আজকে যদিও বা ঈদ আছে, বাজার বসবে কিনা আমাদের এখানে জানি না, তাও গেল। আর দিদি ওইদিকে টিফিনের সবজি করছে, রুটি করবে আর টিফিনের সবজি। দাঁড়াও দেখাই। কি করছিস দিদি?
হ্যাঁ,
হ্যাঁ, আলু তো কাটেছিস,
এটা তো ঘুগনি হবে, সেই আলু,
ঘুগনির আলু। আর এটা
সবজি।
ও, এটা সব পাঁচমিশালি সবজি, একটা পাঁচমিশালি সবজি বসিয়েছে দিদি, আর রুটি হবে তার সাথে। আর আমি সবজি খাবো না, সবজি খাবে দিদি, কর্তা, ছেলে যদি খায়। আমি খাবো দই দিয়ে রুটি। ছেলে ঘুমাচ্ছে এখন, ডাকা হয়নি। আমার দিদি আমাকে বলছে তুই একটু বিছনায় গিয়ে শুয়ে উদ্ধার কর আমাকে, শুয়ে থাক, শুতে ভাল লাগে সবসময়, একটু এসে দাঁড়াচ্ছি, শুতে শুতে সবসময় শুতে বলছে।
এটা খারাপ ওরকম হচ্ছে।
আজকে কি হবে? বেগুন নিমবে, আজকে রান্না কি হবে দিদি?
আর মাছি।
আজকে হবে নিম বেগুন আর মাছ। কি মাছ আনে, যদি না পায় তা সবজি ডাল করে ফেলবে।
হ্যাঁ, মাছ হবে না, ডাল
মাছ আমাদের এখানে মানে ওই ঈদের সময় পাওয়া মুশকিল হয় খুব, জ্যান্ত মাছ যদি না পায়।
পটল ভাজা। তোমার যদি না হয়।
আজকে বেশ ওয়েদারটা ভালো, বেশ মেঘলা মেঘলা ওয়েদার। আজকে যারা ঘুরতে বেরোবে তাদের বেশ মজা, বেশ যদি এইরকম ওয়েদার সারাদিন থাকে তাহলে। ভাত মনে হয়। চলো ব্রেকফাস্ট যখন করব তখন আবার আসছি। দিদির ওইদিকে একটু রুটি যে তরকারিটা সেটা করা কমপ্লিট হয়ে গেছে, আর এখন করছে হচ্ছে রুটি বেলছে, ভাজছে, একাই বেলছে একাই ভাজছে। যাই হোক, আর আমাকেও ব্রেকফাস্ট দিয়ে গেল। দাঁড়াও দেখাচ্ছি আচ্ছা মেনু কি কি। বললাম দই দিয়ে রুটি খাবো, এই যে টক দই আর রুটি। আর দিদি ওইদিকে রুটি বেলছে একা হাতে, একা হাতে ভাজছে। দাঁড়াও তোমাদের দেখাই, একাই করছে সব। এই দেখো একা বেলছে একা ভাজছে, দেখছে কত যত্ন করছে বোনকে, দেখাও তোমরা। ওইদিকে রুটি হচ্ছে। আমার কাছে দাদা এখানে অনেক রুটি করে ফেলেছে। তো দেখতেই পেলে দিদি ওইদিকে ইয়ে করছে, ছেলে ওইদিকে পুজো করছে, ছেলে পুজো করছে। কর্তা বাজারে গেছিল, বাজার থেকে চলে এসছে, এনেছে রুই মাছ। তা আমি বললাম আজকে রুই মাছ খাবো না। মা ফোন করেছিল, মা কই মাছ আনতে বলেছে, কটা কই মাছ, জ্যান্ত কই মাছ। যদি মা কই মাছ পাঠায় তাহলে দিদিকে বললাম মা যে কই মাছটা পাঠাবে তাহলে ওটা আজকে ঝোল কর আর নিম বেগুন কর, নিম বেগুন আর কই মাছের ঝোল এই খাবো আজকে দুপুরে। আজকে দুপুরে লাঞ্চের মেনু। আর যে রুই মাছটা কর্তা এনেছে ওটা আগামীকাল হয়ে যাবে তাহলে, বুঝতে পারলে? তাহলে চলো, রুটিটা ঠান্ডা হয়ে গেল।
কর্তা চলে এসছে বাজার থেকে। আর মা কি পাঠিয়েছে দাঁড়াও দেখি। কি মাছ পাঠিয়েছে মা?
এখন আমি খুলিনি ওটা, দাঁড়ান পরে খুলবো ওটা, এখন খুলছি।
এই ব্যাগে আছে।
এই যে মা মাছটা পাঠিয়েছে, এই দেখ।
হ্যাঁ।
আছে তো
বলছে দিদি চচ্চড়িটা খুব সুন্দর রান্না করেছে আমার কর্তা বলছে। এদিকে তাকিয়ে বলো, ক্যামেরার দিকে তাকিয়ে বলো। বলছে অসম।
তরকারি।
আর আমার বন্ধুদের একটু ঈদ জানাও, ঈদ মুবারক জানাও। এই যে দিকে তাকিয়ে।
ঈদ মোবারক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।
ঈদ মুবারক জানিয়েছে সবাইকে। আর মা কি মাছ পাঠিয়েছে দাঁড়াও দেখায়। এই যে কই মাছ, কতগুলো বাসন পড়েছে। এই কোথায় ফিফি করছিস কেন? ছেলে কোথায় আমার? ফিফি করছে।
এই লঙ্কাগুলো মা ওর মধ্যে দিয়ে দিয়েছে।
ও, আর এটা কি, এই নীল ব্যাগটা কি?
কি সবজি না কি পাঠিয়েছে?
এঁচোড় পাঠিয়েছে মা বললো।
এই মা ডাঁটার কারি, শুধু ডাঁটা ওখানে, এখানে ডাঁটা। ওই মাছের মধ্যে ডাঁটা দিলে তো ভালো লাগবে না।
না কই মাছ একটুখানি একটু তেল কই মতো কর না। হুম খাবো। হরে কৃষ্ণ।
তেল বেশি দেবো না,
তেল অল্প করে দিয়ে তেল কই কর। মাছ কই মাছ কোথায়, একটু তেল কই কর। স্নান টান সেরে চলে এসেছি। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 1:26। আমি বসে গেলাম, ওরা এখন স্নান টান করবে, তারপরে খাওয়া দাওয়া করবে, কারণ আমার অনেক ওষুধ খেতে হবে। তা আমি বললাম যে আমাকে আগে দিয়ে দে, তা দিদি দিচ্ছে এদিকে, এদিকে দিয়ে দিয়েছে অলরেডি। দাঁড়াও দেখো, এই যে ভাত আর নিম বেগুন, বললাম আজকে নিম বেগুন খাবো। আর এদিকে হচ্ছে কই মাছের ঝাল, ওই তেল কই, তেল কই তো ওই হালকা করে করেছে, হালকা করে কই মাছটা করেছে।
করেই
আর
খাবে।
হ্যাঁ আমি খাবো বলে।
এখানেই রেখে দিস, হ্যাঁ আমি চান করে আসি।
হুম হুম হুম। নিম বেগুন খেতে কে কে ভালোবাসো কমেন্ট করে জানিও। দিদি স্নান হয়নি এখনো, সব কাজ টাজ সেরে টেরে নিয়ে এখন স্নান করতে যাবে। কর্তার স্নান হয়নি, ছেলের স্নান সকালে হয়ে গেছে, স্নান করে পুজো দিয়েছে। খেয়ে নিয়ে আগে চলো। কই মাছটা রান্না অপূর্ব হয়েছে, জাস্ট মানে অপূর্ব, অসম রান্না হয়েছে। মানে তেল কই ঠিক মতো তেল কই নয়, আবার যে একেবারে খুব যে আহামরি মশলা দিয়ে করেছে তাও নয়, কিন্তু খুব সুন্দর খেতে হয়েছে। দিদির হাতে রান্না জাস্ট অসম।
কেমন চটকাচ্ছে বন্ধুরা, দেখো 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 ছেলের আদরটা। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো দেখো ছেলেকে কেমন আদর করে গেল, পরীক্ষা দিতে দিতে উঠে এসে একটু আদর করে গেল মাকে। যাই হোক, তো চলো ওইদিকে দিদি করছে হচ্ছে সন্ধ্যাবেলা চা খাওয়া হয়ে গেছে আমাদের। আর দিদি এখন সন্ধ্যাবেলায় মাখবে হচ্ছে মুড়ি, সবাই মিলে একটু মুড়ি খাওয়া হবে। দাঁড়াও দিদি কি করছে দেখি, কর্তা কি করছে দেখি, তোমাদের দেখাই। দাঁড়াও, আমার ওখানে একটা বাটি আছে, দাঁড়াও নিয়ে আসি। না ওইটা দেখো, সবাই কাজে ব্যস্ত, আর ছেলে তার মাঝখান দিয়ে একটু আদর করে গেল মাকে। দাঁড়াও, আমার এই যে মুড়ির বাটি, এটাই চা খেলাম এই বাটিতে অল্প করে মুড়ি নিয়ে। এই আমাকে এই বাটিটাই দে, অল্প করে অল্প করে দিবি।
কাঁচিটার কাছ দিয়ে আনতো।
দাঁড়া আনছি। ক্যাঁচি কই, ক্যাঁচি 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 ক্যাঁচি, এই যে কাঁচি।
জলটা একটু দিয়ে দেবো।
আর দিস না, ওতেই হয়ে যাবে, চাচু টাচু পড়বে, বেড়ে যাবে। চলো দিদি মুড়ি টুড়ি মেখে আনুক, তারপরে একটু মুড়ি খাবো, খেয়ে আবার সারাদিন বসে থাকা কাজ। এই যে দিদি মুড়ি দিয়ে গেল, তার সঙ্গে আছে কটা চিপস, অল্প কটা। আমাকে অল্প কটা চিপস দিয়েছে, বলছে তুই বেশি খাস না। সন্ধেবেলাকার টিফিন। প্রভাত বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে তোমার মঙ্গলবার, আর ঘড়িতে বাজে এখন 10:10। আর এখন কালকে ব্লগটা স্টার্ট করেছিলাম, এখন আবার কন্টিনিউ করা শুরু করলাম। আজকে রান্নার লোকটা আসার কথা ছিল, কিন্তু রান্নার লোকটা এখন বলছে লোক দেখে নাও, আর বলছে এখন এত তাড়াতাড়ি আমি যেতে পারবো না, এইসব কথাবার্তা তার। আমি বললাম আমি এখন এই অবস্থায় কোথায় লোক খুঁজবো, আর আমার বয়স্ক শাশুড়ি কোথায় যাবেন লোক খুঁজতে বলো, তুমি আসো। না আমি এত তাড়াতাড়ি পারবো না। তারা প্রথমে যখন কথা বলে গেল তখন একরকম বললো, এখন আর এক রকম বলছে। তা যাই হোক, মানে ঘাবড়ে যাচ্ছি। দিদি আবার গতকাল, মানে আগামীকাল, গতকাল বলছি সরি, আগামীকাল দিদি আবার বাড়ি চলে যাবে। আমি যে কি করবো আমি জানি না। আর দিদি ওইদিকে রান্না অলরেডি স্টার্ট করে দিয়েছে, বলছি আসছে। ও এখন বললো ফোনে, যেহেতু তাকে ইয়ে করলাম, কথা বললাম ঠিক করে, সে বললো আসছি, আসুক, আসলে তারপরে তো আরও কথা বলে নিতে হবে তাকে। এদের কথার কোনো দাম নেই।
কাজের মানুষের কথার যদি দাম না থাকে তাহলে কি বলবো বলো তো। আর দিদি ওইদিকে কি রান্না শুরু করেছে দেখি চলো। অলরেডি রান্না স্টার্ট করে দিয়েছে, কাটাকুটি হয়তো হয়ে গেছে। কি রান্না করবি দিদি? আজকে শুক্তো হবে তো? দিদি কি বসিয়েছিস দাঁড়া দেখি একটু। ও সবজি, আর এখানে ডাঁটা। দিদিটা আমার আছে বলে আমার বেঁচে আছি।
কি বলছে বউটা কি বলবে?
আরে বলছে এখন তুমি লোক দেখে নাও।
দেখে নাও, তা আগে থাকতে খবর দেয়নি কেন?
হ্যাঁ, আগে থেকে কোনো খবর নেই, কোনো কথাবার্তা নেই।
এখন ফোন করলি তাই কথা বলছে। কি বলছে আসছে এখন?
এখন বলছি আসছে, যখন কনফিউজ ইয়ে করলাম, কনভিন্স করলাম, তারপর বলছে আসছে।
এসে আর কি করবে? ও করবে না যখন।
আসুক দেখি, কথা বলি কি বলে। এর কথার কোনো দাম নেই না। আগে যদি জানতাম তাহলে আমি অন্য ব্যবস্থা করতাম, সেটা আগে থেকে জানাও। এখন বলছে আমি 9:15-য় বেরোবো, এই 9:30টায় বেরোবো, যেতে যেতে আমার 10টা, আমার অনেক দূরে বাড়ি। তা বলে গেল আমাকে আমি 9:15-র মধ্যে আসবো। আমি নিজের থেকে বললাম যে 9:15 না 9:30টায় এসো।
সেদিনকে এসব কথা বলেনি, সেদিন তো বলেনি এসব কথা।
না, এখন এই কথা বলছে। জানি না কি হবে, ঠাকুর কি ইচ্ছা আমি জানি না। দিদি আজ বলে তাও রান্নাটা স্টার্ট করে দিতে পারলো। দিদি যদি চলে যেত গতকাল তাহলে আমি কি করতাম। এসছে এখন দিদি হাতে হাতে একটু হেল্প টেল্প করুক, আর আমি একটু টিফিনটা খেয়ে নিই, কারণ 10:30 বাজে। টিফিনে কি খাবো দাঁড়াও দেখাই। ও মা, খাবারটা কোথায়? এই যে মুড়ি আর তরকারি। আজকে খাবো হচ্ছে মুড়ি তরকারি সবজি, তা খাই। আর ওইদিকে রান্না বান্না দিদি একটু দেখিয়ে টেখিয়ে দিচ্ছে, দেখো। না আমার তো স্নান টান রেডি। আর এইদিকে এখন ঘড়িতে বাজে হচ্ছে 1:30। হ্যাঁ না 1:30 এখনো বাজেনি, 2-3 মিনিট বাকি আছে। আর কাজের মেয়েটা রান্না করে চলে গেছে। আর রান্না করিয়েছে দিদি আজকে হচ্ছে মাছের ঝোল আর শুক্তো। শুক্তোটা আবার দিদি করে নিয়েছে, তাই রাতে রুটি আর রুটির তরকারিটা করে দিয়ে গেছে। দাঁড়াও তোমাদের দেখাই ওর রান্নার ইয়েটা, লুকটা। এটা হচ্ছে মাছের ঝোল, আর এই যে শুক্তো, এটা দিদি করেছে।
আর এটা রুটির তরকারি। মাছের ঝোলের টোলের কালার টালার দেখে মনে হলো, আর কষিয়েওছে বেশ অনেকক্ষণ ধরে, দেখ মনে হলো যে না চটপটে আছে। এখন কি করে দেখা যাক, যদি কন্টিনিউ করে তো খুবই ভালো হয়, আমার পক্ষে ভালো হয়। কারণ হচ্ছে দিদি চলে যাবে কালকেই, আগামীকালই দিদি চলে যাবে। আর আমি কাল থেকে বিকাল থেকেই আমাকে মোটামুটি একটু দেখে শুনে দিতে হবে ওকে। আজকে একটু আমিও দেখে শুনে দিয়েছি, দিদিও দিয়েছে, দিদি বেশিরভাগটা দেখে শুনে দিল, করলো, করে এখন গ্যাস ট্যাস পুছে গেছে। খাবারটা খেলে বোঝা যাবে কিরকম কি। তা চলো দিদি আসুক, 1:30 বাজে এখন, এখন হ্যাঁ এখন 1:30 বেজে মানে বাজলো। আর দিদি এসে খেতে দেবে। লাঞ্চ টাইমে আবার আসছি তোমাদের সামনে। দিদি ভাত খেতে ডাকছে, চলো যাই ভাত খেয়ে আসি। দিদি ভাত পাচ্ছে, গরম গরম ভাত আর এই যে শুক্তো। ফ্ল্যাশ লাইটটা অফ করা। এই যে শুক্তো আর এই যে ভাত। খুব গরম ভাত, খুব গরম। বাবা অনেক শুক্তো দিয়েছিস। শুক্তোটা দারুণ হয়েছে।
এটা কি চারে যাওয়ার রাস্তা ভাই?
হ্যাঁ চাঁদে যাওয়ার রাস্তা। যাবেন আপনি হাতে?
ও, এই যাবো।
আমার কথা বলছে চাঁদে যাওয়ার রাস্তা, বলে দৌড় মার। তো বললাম তোমাদের সন্ধ্যাবেলায় আজকে, মানে আজকে হুট করে দাদা এসছে। ওই যে আমার দাদা, একটু আগে দাদা আসলো, বোনকে দেখতে এসছে। যাই হোক, তা চলো দাদার সঙ্গে একটু গল্প টল্প করি, তোমরা ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। চলে যাচ্ছে এখন বাড়ি। হ্যাঁ দাদা চিন্তা করিস না, আমি ফোন করবো।
তুই আর বাড়ি যাবি, ওইদিকে যাবি?
না না।
দুর্গা দুর্গা দুর্গা, যা পৌঁছে ফোন করিস।
হেলমেট তোলা ঠিক আছে।
বন্ধুরা তো দেখতেই পেলে দাদা চলে গেল। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 8:05। আর এখানে আমার শাশুড়ি আমার দিদি দুজনে মিলে গল্প মজেছে। তাই এই যে আমার শাশুড়ি মা বসে, এখানে আমার দিদি বসে, আর এখানে আমার কর্তা বসে, গল্পের আসর বসেছে। যাকে চলো ব্লগটা আর বাড়াচ্ছি না, ওরা গল্প করুক। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আমার চ্যানেলের পাশে থেকো, অবশ্যই করে আমার ব্লগগুলো দেখো, ঠিক আছে? তাহলে আজ এই পর্যন্তই, টাটা।